আসসালামু আলাইকুম।
ডিজাইন আলাদা আলাদা পাবেন।
ভাইয়া কি নেবেন?
সাদা কালার দেখাবো,
একটা কোয়ালিটি আলাদা, যেটা যেটা ভালো লাগে সেটা নেবো
এটা আবার আলাদা ক্যাটাগরি কাজ করে, ওইটা এক
ঠিক আছে,
ওইরকম ফিক্স নেই, কি নেবো না দেখে পছন্দ হয় না।
মডেল, এটার মডেল আলাদা।
7 বছর না?
আবার
মিডিয়াম।
আমার কাছে সবই আছে, নতুন মাল তো
এদিকে ধরো,
দেখেন যেটা এক কালার উপর
একেবারে
আর একটু দেখি, ওই সাইজটাই হবে মনে হচ্ছে।
কাজ করে অল ওভার। বেশ কার জন্য সুবিধা হবে তাহলে ওই আপুর জন্য এই কালারের ভিতর অল ওভার কাজ।
হ্যাঁ, একেবারে জর্জেট সব, এটা ভালো মানের, কোয়ালিটি ভালো, ভিতরে বেশ কয়েকটি স্তর, এগুলো একেবারে শেষে কিন্তু একটা সুন্দর সুতি কাপড়, বাচ্চা পরে আরাম।
কোন ক্যাটাগরি ভালো লাগে বলেন, ওইটার মধ্যে আরো কোয়ালিটি
কালার কি কালার দেখি আরো।
এইটা একটা ডিজাইন পাবেন, এটা ফর্সা বাবু ভাই,
কারণ এই জিনিসগুলো
ফর্সা, সবই তো হোয়াইট দেখাচ্ছে, একটু আনকমন কালার দেখছি।
শান্তি কলেজ
হ্যাঁ,
হোয়াইট না, ডিজাইন গুলো এবারে আনকমন আনকমন কিছু
সাইজ নাকি?
শুধু সেলাই করলে হবে,
না, এটা হচ্ছে গ্রাউন্ড পরে আপনার নিচ পর্যন্ত থাকবে, লং হ্যাঁ লং শেপের,
এদিকে ধরো, হ্যাঁ এদিকে ধরো, আমার দিকে ধরো।
একেবারে লং শেপ, একটা কিন্তু সুন্দর, সাইজটাও কিন্তু পারফেক্ট হবে।
আমার তো চয়েস হচ্ছে না, আবার কালার আনকমন কিছু কালার নেই।
অন্য কাজ
ঠিক আছে, পছন্দ করার মতো জিনিস, এই কালারটা
এটা সেম কালার, ডিজাইনটা আলাদা।
কালার সেম হলো, ডিজাইন আলাদা।
হ্যাঁ, কালারটা
সবার পছন্দের কালার।
কুসুম কালার দিই ভাই, দেখেন দেখি, একেবারে গাউন শেপ, বাটটা অলিভ কালারটা দেখেন,
না না না, সেম না, আলাদা, আপনার আলাদা, কাজ আলাদা।
দেখি দেখি।
ওইটার প্রিন্ট আলাদা, এইটার প্রিন্ট আলাদা, প্রিন্ট আলাদা।
এটা বিশের
দেখেন, আবার একটু গোলাপি কালার দেখবো,
এইটা
ভালো লাগে অনেক।
32 টাকা।
এতগুলোর ভিতর তো এটা একটু ভালো লাগলো।
রেড কালার নেবেন? এই যে এইটা নিতে পারেন ভাই, এটা আরো সুন্দর, দেখি কিছু ফোলানো থাকবে, বেশ সুন্দর লাগবে। দেখুন
না, এটা বাদ দেবো,
কয়টা লাগবে, সব নিবেন না?
দুটো নিতাম।
এইটা একটা নেন, এটা একটা পছন্দের জিনিস, এটাও নিতে পারেন।
আপনার ওইটার কিন্তু কালার আছে, কালো কালার।
এর জন্য কিন্তু বেল্টও আছে কোমরে, আর এটা কিন্তু ব্যাক পার্টেও কাজ পাবে। দেখেন দেখি বাচ্চার সাইজে এগুলো সবগুলোই হবে।
প্রাইস দেখেন না, প্রোডাক্ট দেখেন, অনেক ভালো কোয়ালিটি।
এখন আপনি কোনটা কোনটা নেবেন একটু সিলেক্ট
কিন্তু ওড়নাটাও খুব সুন্দর দেখেন,
এটা এই
করে নেবেন।
ওড়নাগুলো অনেক সুন্দর।
বাবু হলে তো অবশ্যই এটা দারুণ আছে, সুন্দর কাজ
ডিজাইনটা ওটা ভালো।
আপনি ঘুরে আয়নাতে দেখেন, গ্লাস দেখেন,
আছে, সব জায়গায় সুন্দর
ফ্রক বাদে আর কিছু নাই?
ভালো লাগবে, কি সুন্দর এগুলো বানায়
আছে।
কি আছে আর?
নিলে দেখেন যে আপনার ওইটার অপোজিট
আপনার কোনটা ভালো লাগে
তো একটা সিলেটে রাখতেছি, আর কি চাইলে
এই একটা কালার,
পছন্দের ভিতর দেখেন কোনটা,
দেখি।
বেশ সুন্দর লাগে কালার।
এটা তো আবার
আমি ওটা খুলে দিচ্ছি,
এগুলো কালার এখন দিয়ে থাকি ভাই।
না, এগুলো তো ওইভাবে কোনটা কিরকম করলে লাগবে।
আচ্ছা আপনার আইডিয়া একেবারে লেটেস্ট নতুন করবেন না। যে এইটা একটা কোটি সহ, এটা না, এটা দারুণ লাগবে এক্সট্রা করে আপনি সব ড্রেসের সাথে এই
বানায় নিলে ভালো হবে, বানাবেন যে মানে মাপ মাপ
দাগ কিসের?
কোটিটা, এটা ভাই ওই দাগ থাকবে না,
থাকবে ওইটার মধ্যে নিয়ে এলেন, ওইটা
দাগ উঠবে না।
উঠে যাবে ভাই, ভিতরে কোনো রকম দাগ নেই, এটা দেখেন তেলের দাগ থাকবে না।
বেগুনি কালার
এটা বাদ দাও,
আচ্ছা,
এই টাকা দিয়ে নোট এগুলা দাগ আলা জিনিস ভালো লাগবে।
ও ভাই ওইটা আপনি না লাগবে ভাই, ওটা বাদ দিয়ে দেন।
দাগ দেন।
এইগুলো দাগ আছে না,
আপনার
এটা কিন্তু আরো সফট নরম, এটা একেবারে প্যান্ট বডিতে।
তো আপনি
আর একটা জিনিস দেখতে পারেন, নাকি একেবারে আনকমনের ভিতর এইটা, এটা হচ্ছে কোটি,
একটু আলাদা কি
এটা হচ্ছে ওইটা কোটি, কোটিটা লোক ক্যাটলগ আপনি দেখাই নিচে পায়জামা।
ওই সিস্টেম।
হ্যাঁ, এটা আনকমন কি
সেম ডিজাইন সব
এটা কোন কালার হবে না?
না ভাই, ওটা এক পিস, ওটা কোনো কালার না। আর এই যে এটা দেখেন, এটা নিচে
সব দিবি
ড্রিম গার্ল ওয়্যার
এই যে ভাই দেখেন, ও ভাই নিচের পাটটা দেখেন, এই বাচ্চার সাইজে এগুলো সবই হবে। আপনি স্কার্টের ভিতর কোনটা দিবেন?
রেট কি?
আমাদের ফিক্সড প্রাইস ভাইয়া, রেট দেওয়া আছে অনলি 1450, 1450।
এগুলো ড্রেস বানায় পড়তে ভালো লাগে। কালারটা
হ্যাঁ না ভাইয়া, আমাদের একেবারে নতুন প্রোডাক্ট তো, পুরাতন প্রোডাক্টে আপনি ডিসকাউন্ট পাবেন, নতুন মালে কেউ ডিসকাউন্ট দেয় না।
গলায় কাজ করা
আর Shed Fashion মানে নতুন কিছুই পাবেন, সবসময়
কোম্পানি দিয়ে রাখছে
আচ্ছা, এই 6-7 বছরের বাচ্চার এগুলো বাদে কি স্কার্ফ বাদে কি গর্জিয়াস বাদে?
কালেকশন নতুন, প্রতিদিন। আরো কি গর্জিয়াস কিছু দিব? একটা নিতে পারেন। দেখেন এই যে এটা না, আরো কি আরো দেখাবো ভাই, দেখাবো আপনি ভালো।
স্কার্ফ অতটা ভালো লাগে না, একটা ভালো লাগে, একটু ভালো লাগলো।
ঠিক আছে ভাই, তাহলে এক কাজ করেন, একটু দামের ভিতর দিয়ে 3 4 5 ঈদে পরাবেন। হ্যাঁ একেবারে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান দিব।
এটাকে আপনার কালার
ওই পিস দেখিস
অন্য তো তাই ভালো ভালো করে
সরো, আকাশ সরো, আকাশ সরো।
প্রাইস কিন্তু ফিক্সড আমাদের।
বিশাল বড় সুন্দর ড্রেসটা ধরে
এই যে দেখেন এটা নিচে,
চয়েস হলে প্রাইস কোনো বিষয় না, যদি চয়েস হয়
ভালো লাগে
ঠিক আছে,
প্রাইস যতই হোক নিয়ে নেবো, সমস্যা নেই।
রেট কম আছে ম্যাম 2022 সাল।
একেবারে সুন্দর,
চয়েস হতে হবে তো ভাইয়া।
হ্যাঁ সুন্দর একটা সেট। পাশাপাশি আপনি এই যে এইটাও দেখতে পারেন, এটা একটা, এই যে এইটা একটা কোয়ালিটি ভাই।
মেরুন কালার নাকি?
হ্যাঁ, এই যে ক্যাটালগ দেখতেছেন সেম এইটাই সেম, এটা কিন্তু সবার পছন্দ,
দেখেন এটা মাটি কালার ভালো লাগে, কোনটা একটু সফট টাইপ পাকিস্তানি ক্যাটাগরি, নরম একদম পুরো।
সুন্দর। জামার সঙ্গে কিন্তু এই যে আপনি প্যান্টের ম্যাচিং কাজ, এটা এটা এটা
এটা কি? এই কালারটা, এই কালারটা আমার,
ওই মাপে একেবারে পারফেক্ট।
ওইদিকে চাপা দে।
নেবেন মনে হয় আরো তো নিবেন না,
হ্যাঁ,
দেখেন পায়জামা,
এটা এই গারারা নাকি?
নেবেন
হ্যাঁ এটা জামা, রুনাটাও আছে, রুনাটাও বেশ সুন্দর সফট রুনা, রুনা ভাই এই যে এরকম সফট রুনা ভাই, ওটার সঙ্গে সুন্দর করে ম্যাচিং করে দাও।
ও,
দেখেন আপনি জামার ডিজাইন কিন্তু পাজামার সঙ্গে সুন্দর করে দেওয়া আছে, অ্যাডজাস্ট করা।
এবার ধরো, এবার ধরো, আকাশ এবার ধরো,
হ্যাঁ, আর এগুলা সুন্দরভাবে হবে, এই যে ইলাস্টিক কোমরেও বেশ দারুণ।
এটা রেট কিরকম?
আগে ওনারটা কোনটা কনফার্ম করে তারপর ইনারটা আমি দেখাচ্ছি।
এটার প্রাইস কম আছে ভাই, 3890। এটা একটা দিন, কালারটাও পছন্দ আপনার, গায়ে ভালো লাগবে বাচ্চা। এটা আর ওটাই পছন্দ, দুটাই হবে ভাই,
এগুলোর মধ্যে কোনটা
এদিকে ধরো, এদিকে ধরো,
কালার সুন্দর, যে কোনো গায়ে। আপনি তো বললেন ফর্সা, হ্যাঁ জি হ্যাঁ, ডিপ সবুজ আর পুরোটাই ভরাট।
ডিপ সবুজ বেশি। হ্যাঁ, উঠবে না তো,
এগুলো কোনো কিছু উঠবে না ভাই, না এগুলো কিচ্ছু উঠবে না, অরিজিনাল ইন্ডিয়ান।
এদিকে সরো, সরো।
নিচে দেখছেন আরো সুন্দর কিন্তু ভরাট করে কাজ করে দেওয়া আছে, দেখেন সুন্দর কাজ।
হ্যাঁ
কাজ আছে, বাট এগুলো যদি উঠে যায়।
এটাই নেন না ভাই, এগুলো উঠবে না, এত দামি ড্রেস কি এগুলো উঠবে? এগুলো বেশ সুন্দরভাবে অ্যাডজাস্ট করে লাগানো আছে ভাইয়া, সাথে লাগানো আছে, উঠবে না।
বুঝতে গেল
আচ্ছা, এটা দেখি।
তাহলে এটা দেবো না ওটা দেবো? হ্যাঁ ফর্সা বাবু এত ভাবা লাগবে না, যে কোনো ভালো লাগবে।
কিছু নাই।
তারপর
আচ্ছা আপনি চুজ করে নেন, এই দুইটার ভিতর কম্পেয়ার করেন যে কোনটা দিব। আর কিছু লাগবে না ভাবির জন্য থ্রি পিস।
আগে দেখি বাচ্চাদের দেখি, তারপর
আচ্ছা না, বাচ্চাদের দেখেন, তারপর ভাবিরটাও নিয়ে আমাদের শোরুমে সবই পাই শুরু।
সরো।
আপনার জন্য পাবেন, এটা তো ফিক্স আছে, তাহলে এটাই দিলাম।
সরো সরো সরো।
এর প্রাইস কম আছে ভাই, 3890। জি,
চলবে আপনার জন্য।
এটাই দিলাম।
ওয়ান পিস দামি জিনিসের কালার হয়
কিছু ডিসকাউন্ট মিসকাউন্ট হবে না?
না ভাই, আমাদের প্রাইস একেবারে ফিক্সড প্রাইস।
কিছু ডিসকাউন্ট করেন।
ভাই ডিসকাউন্টের কথা বলেন না, আমরা রেট কম করে দিয়েছি।
এক পিস
কোনো শোরুমে যাবেন, এটাই আপনার কাছ থেকে 4000 টাকা।
সমস্যা আছে, সমস্যা আছে, কালো কালার।
লাও, শেষ করো।
কি দেবো বলেন? এটা তো
এটা রেট কত আসলো নিচেরটা?
নিচেরটাও কম আছে ভাই,
আর এটা 3800 না?
শেষ করবো, শেষ করবো।
3890। থ্রি পিস দেখবেন?
না, থ্রি পিস অন্য একদিন।
আপনার জন্য কিছু দেখবেন?
না, ওটা কিছু দরকার।
আচ্ছা চলেন কাউন্টারে চলেন, এই দুইটা। সালাম আলাইকুম।